কেন হাতছাড়া হলো বর্ডার গাভাস্কার ট্রফি? ভারতের হারের পাঁচ বিস্ফোরক কারণ ফাঁস হয়ে গেল। বিস্তারিত আজ এই প্রতিবেদন থেকে জানতে পারবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। শেষ দশ বছর ভারত বনাম অস্ট্রেলিয়া বর্ডার গাভাস্কার ট্রফি ছিল ভারতের। এমনকি গত দুবার বর্ডারে ঘরে গিয়েও ট্রফি জিতে এসেছিল গাভাস্কারের দেশ, কিন্তু এবার আর তা হলো না। এক দশক পর ট্রফি হাতছাড়া হলো টিম ইন্ডিয়ার। কিন্তু ঠিক কোন পাঁচ কারণে এবার সিরিজ হাতছাড়া হলো বিস্তারিত এই প্রতিবেদন থেকেই জানতে পারবেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। ব্যাটিং বিভাগের ব্যর্থতা প্রথম কারণ। গোটা সিরিজে সিরিজ জুড়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের ব্যাটিং বিভাগ ধারাবাহিকভাবে রান করতে পারেনি। সবথেকে বড় কারণ হলো দলের দুই সবথেকে senior cricketer Virat Kohli, Rohit Sharma bat পুরোপুরি চুপ থাকা। যশস্বী জয়সওয়াল, কে এল রাহুল, নীতিশ রেড্ডিরা রান করলেও তা ধারাবাহিক ছিল না। দ্বিতীয়, বোলিং বিভাগের ব্যর্থতা। গোটা সিরিজে একমাত্র জসপ্রীত বুমরা ছাড়া কোনো ভারতীয় বোলার ধারাবাহিকভাবে পারফর্ম করতে পারেননি। যেখানে বুমরা তিরিশের বেশি উইকেট নিয়েছেন, সেখানে দুটি ম্যাচের তিনটি ইনিংস বাদ দিলে মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, আকাশদীপরা সেভাবে দাগ কাটতে পারেননি। নাম্বার থ্রি, অতিরিক্ত বুমরা নির্ভরতা। জসপ্রীত বুমরা যেভাবে বোলিং করেছেন এই সিরিজে, তাতে ভারতীয় দলের পেস অ্যাটাককে কার্যত একার কাঁধে টেনেছেন। তিনি যদি আরেকটি আরেকটি বেশি সাপোর্ট পেতেন আমাদের অন্যদের থেকে, তাহলেই খেলার ফল অন্যরকম হলেও হতে পারত। নাম্বার ফোর, মোহাম্মদ শামির না থাকা। সিরিজে বারবার আশা জাগিয়ে চোট থেকে পুরোপুরি সুস্থ হয়ে ভারতীয় দলে ফিরতে পারেননি তারকা পেসার মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি যদি দলে থাকতো তাহলে বুমরাহের ওপর চাপ কমতো। বুমরা শামি জুটিকে সামলানো খুব একটা সহজ হতো না অস্ট্রেলিয়ার পক্ষে। নাম্বার ফাইভ, Rohit Sharma র অধিনায়কত্ব। এই সিরিজে Rohit Sharma অধিনায়কত্ব নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। ইনফর্ম কে এল রাহুলকে নিচে নামিয়ে নিজে ওপেনিংয়ে যাওয়া, ওয়াশিংটন সুন্দরকে খেলালেও যথেষ্ট বোলিং না দেওয়া, ফিল্ড প্লেসমেন্ট, বোলিং চেঞ্জ সহ একাধিক রোহিতের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। তো এই বিশেষ কারণগুলির জন্যই হয়তো বর্ডার গাভাস্কার ট্রফি হাতছাড়া হয়েছে বলেই জানা গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।